পে স্কেল নিয়ে এলো বহুল প্রতীক্ষিত সুখবর। সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধির পথে বড় অগ্রগতি। নবম পে স্কেল সম্পর্কিত সর্বশেষ তথ্য সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। তথ্যসূত্র জাতীয় পত্রিকা, জানুয়ারি দু। দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য অবশেষে আশার আলো দেখা দিয়েছে। নবম জাতীয় পে স্কেল নিয়ে বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশ প্রকাশের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কমিশনের প্রস্তাব অনুযায়ী এবার সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে আসছে ব্যাপক ও মৌলিক পরিবর্তন। গত কয়েক বছর ধরে ক্রমাগত মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীরা বাস্তব চাপে ছিলেন। সেই বাস্তবতা বিবেচনায় নিয়েই কমিশন নতুন বেতন কাঠামোর সুপারিশ করেছে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত বর্তমান সময়ের জন্য যথেষ্ট বাস্তবসম্মত। সবচেয়ে আলোচিত প্রস্তাবটি হল সর্বনিম্ন বেতনে বড় ধরনের বৃদ্ধি। বর্তমানে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন মূল বেতন যেখানে প্রায় আট হাজার টাকার কিছু বেশি, সেখানে নতুন প্রস্তাবে তা বাড়িয়ে সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে নির্ধারণের সুপারিশ করা হয়েছে। অর্থাৎ বেতন বৃদ্ধির হার আগের তুলনায় দ্বিগুণেরও বেশি। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল নিম্ন গ্রেডের কর্মচারীদের দীর্ঘদিনের বেতন বৈষম্য কমিয়ে আনা। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি, বাসা ভাড়া, সন্তানের শিক্ষা ব্যয় এবং চিকিৎসা খরচ সব মিলিয়ে এই শ্রেণীর কর্মচারীরাই সবচেয়ে বেশি আর্থিক চাপে ছিলেন। কমিশনের মতে, এই বেতন সংশোধন তাদের ন্যূনতম জীবনমান নিশ্চিত করতে সহায়তা করবে। এই বেতন কমিশনটি সাবেক জ্যেষ্ঠ অর্থ প্রশাসকের নেতৃত্বে গঠিত হয়েছিল। বিশ জনের বেশি সদস্য নিয়ে গঠিত কমিশনটি কয়েক মাস ধরে বিভিন্ন দপ্তর, ক্যাডার প্রতিনিধি ও সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে আলোচনা করেছে। পাশাপাশি দেশের রাজস্ব সক্ষমতা ও বাজেট বাস্তবতা বিশ্লেষণ করে সুপারিশ চূড়ান্ত করা হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যেই প্রতিবেদন প্রস্তুত হওয়ায় সরকার কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেছে। জানা গেছে, জানুয়ারি মাসের শেষ দিকে এই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। এরপর উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা হবে। প্রস্তাবিত পে স্কেল একসঙ্গে কার্যকর না করে দুই ধাপে বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম ধাপে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে আংশিকভাবে নতুন কাঠামোর প্রয়োগ হতে পারে। এরপর দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের জুলাই মাস থেকে এটি পূর্ণ মাত্রায় বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে। এই ধাপে ধাপে বাস্তবায়নের ফলে সরকারের ওপর হঠাৎ করে বড় আর্থিক চাপ পড়বে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে বাজেট ব্যবস্থাপনাও সহজ হবে এবং আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে।
তবে নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারের ব্যয় উল্লেখযোগ্য পরিমাণে বাড়বে। কমিশনের প্রাথমিক হিসাব অনুযায়ী বছরে পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার কোটি টাকার কাছাকাছি অতিরিক্ত ব্যয় হতে পারে। এই অর্থের যোগান নিশ্চিত করাই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাড়ানো হয়েছে। পাশাপাশি উন্নয়ন খাতে ব্যয় সাশ্রয়, রাজস্ব আদায় জোরদার এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার মাধ্যমে এই ব্যয় সামাল দেওয়ার চিন্তাভাবনা চলছে। নতুন পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল উচ্চ ও নিম্ন বেতনের ব্যবধান কমিয়ে আনা। আগের তুলনায় এবার বেতন অনুপাত আরও বাস্তবসম্মত করার সুপারিশ এসেছে। এর ফলে নিম্ন স্তরের কর্মচারীরা তুলনামূলক বেশি সুবিধা পাবেন এবং প্রশাসনে বেতন বৈষম্য কিছুটা হলেও হ্রাস পাবে। প্রস্তাব অনুযায়ী শীর্ষ পর্যায়ে সরকারি কর্মকর্তাদের মূল বেতনেও পরিবর্তন আসতে পারে। যেখানে বর্তমানে সর্বোচ্চ মূল বেতন প্রায় আটাত্তর হাজার টাকা, সেখানে নতুন কাঠামোতে তা বাড়িয়ে এক লাখ দশ হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে নির্ধারণের প্রস্তাব রয়েছে। দায়িত্বের পরিধি, দিশা গ্রহণের চাপ এবং অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে এই বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে বলে কমিশনের ব্যাখ্যা। এতে করে দক্ষ কর্মকর্তাদের ধরে রাখা সহজ হবে এবং বেসরকারি খাতের সঙ্গে প্রতিযোগিতায় সরকারি খাত কিছুটা শক্ত অবস্থানে যাবে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন স্তরের কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়ে। অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী সহ মাঠ পর্যায়ের কর্মচারীরাই এই কাঠামো থেকে তুলনামূলক বেশি উপকৃত হবেন। কমিশনের মতে এই কর্মচারীরাই সরকারি সেবার ভিত্তি। প্রতিবেদন অনুমোদনের পর প্রজ্ঞাপন জারির মাধ্যমে নতুন পে স্কেল কার্যকর করার প্রক্রিয়া শুরু হবে। তখন হিসাব ব্যবস্থাপনা, সফটওয়্যার আপডেট ও প্রশাসনিক প্রস্তুতির কাজ শুরু হবে। সব মিলিয়ে নবম পে স্কেলের এই উদ্যোগ সরকারি চাকরিজীবীদের জন্য একটি দীর্ঘদিনের প্রত্যাশিত ও যুগান্তকারী সংস্কার হিসেবে দেখা হচ্ছে। এখন সবার দৃষ্টি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত ও গেজেট প্রকাশের দিকে।